মমতা ব্যানার্জির পুলিশ নেপাল হয়ে বের করে দিয়েছে। অনেক জায়গায় তো অরক্ষিত আছে বর্ডার। ভানুয়াতুতে যে তাদের আইন আছে, সে আইনের সুযোগটা সে নিচ্ছে, আইনের সুযোগটা সে নিচ্ছে, কিন্তু এটা অনন্তকাল হবে না। কানাডা দেখছেন তো, মোদিজি এখন দেশের নেতা নয়, বিশ্ব নেতা। কানাডাতে দেখলেন তো ভারত বিরোধী প্রধানমন্ত্রীর হাল কি হলো, দেখলেন তো আমেরিকাতে হিন্দু শক্তি জেতালো এবং ডোনাল্ড ট্রাম্প নিজে হিন্দু কমিউনিটির কাছে ভোট চাইলেন ভোটের আগে। এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীজির যে আন্তর্জাতিক স্তরে তার যে প্রভাব, প্রতিপত্তি এবং তার যে নেতৃত্ব, সেই জন্যই আজকে ভারতবর্ষ এই জায়গায় গেছে। অতএব টাইম লাগছে, কিন্তু সবই হবে, চিন্তার কোনো কারণ নেই।
দাদা
বিএসএফ খুব কম্পিটেন্ট আছে। একটু না ওই ঘুড়িটা যখন কাটা হয় না, একটু সুতো ছাড়তে হয়,
দাদা
একটু ঘড়ি দেখবেন কাটার আগে সুতোটাকে একটু ছেড়ে দিতে হয়। এখন ওই বাংলাদেশের যেগুলো আছে, তো আমি আপনাকে বলছি, কলকাতা শহরে যে আবর্জনা বেরোয় না, আমাদের ওই কার্গো ফ্লাইটে তুলে নিয়ে ফেলে দিলে চাপা পড়ে। ये बात मैं पहले से बता रहा हूं, tmc नेशनल पार्टी नहीं है। त्रिपुरा, मेघालय, गोवा का चुनाव का बाद tmc का जो tmc যে ন্যাশনাল এ ছিল স্ট্যাটাস, সেটা চলে গেছে।
বাংলায় বাংলায় বলুন।
আপনাদের এআইটিসি নাম মানে ন্যাশনাল পার্টি নয়, ওনাদের নামটা হচ্ছে এআইটিসি। ওনাদের অতএব যে পার্টি স্টেট পার্টি, সে দিল্লির ভোটে অপ্রাসঙ্গিক, এবং দিল্লিতে প্রচুর বাঙালি ভোটার আছে। আমার তো মনে হয় একশো পার্সেন্ট বাঙালি আর বিজেপিকে চিন্তা করতে হবে না, তারা সবাই এবারে পদ দিয়ে দিবে। দু চারটে বাঙালি যদি এদিক ওদিক ভাবছিলেন, মমতা ব্যানার্জির এই কথা বলার পরে আর এর মানে থাকে না। আর আপ এবং মমতা ব্যানার্জির অনেকগুলো মিল আছে। এখানে পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরাও জেল খেটেছেন দুর্নীতির জন্য। ওখানেও অরবিন্দ কেজরিওয়াল, মনোজ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈনরা জেলে ছিলেন। এদের অনেক মিল আছে। না, দেহরক্ষী প্রদান করা হচ্ছে কিসের জন্য? মানে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্য তৃণমূলকে। আমাদের তো এখানে কোনো রোল নেই। তৃণমূলের একটা গোষ্ঠী যাতে আরেকটা গোষ্ঠীকে না মারে, তার জন্য নিরাপত্তা প্রদান হচ্ছে।
এখানে তো কি আছে জানেন আপনি? এখানে মলয়বাবুর গোষ্ঠী আছে, আরেকজনের গোষ্ঠী আছে, আবার অনেকের গোষ্ঠী আছে। তাপসবাবু এখন ব্যাক গিয়ারে, তার রয়েছে দাসুবাবু আবার মাঝে মাঝে জেগে উঠেন, মাঝে মাঝে হারিয়ে যান। অতএব আমাদের বক্তব্য হচ্ছে পুলিশ দিচ্ছে তৃণমূল সরকার তৃণমূলের আরেকটা গোষ্ঠী যাতে না মারতে পারে তার জন্য, সেক্ষেত্রে আমাদের কোনো রোল নেই। আমরা বলছি তৃণমূল নেতারা সুস্থ থাকুক, সুরক্ষিত থাকুক, কিন্তু অভয়া, উমা, বাংলার মা বোনেরা যাতে সুরক্ষিত থাকে তার দায়িত্বটাও মমতা ব্যানার্জিকে নিতে হবে। আমাদের দাবি এইটা যে আপনি পুলিশ মন্ত্রী হিসেবে ফেল।
दादा, पास में दामोदर नदी में यहाँ पर अवैज्ञानिक तरीके से बालू निकाला जा रहा है, पूरे नदी को।
पूरा बंगाल के जितना भी हमारी नदी है सब सब नदी को खत्म कर दिया है पूरा के पूरा। अभी नेशनल ग्रीन ट्राइब्यूनल का इसको हस्तक्षेप होना चाहिए, कोर्ट का भी हस्तक्षेप होना चाहिए, पब्लिक इंटरेस्ट लिटिगेशन भी होना चाहिए और लोकल एरिया के जनता का मूवमेंट भी होना चाहिए। सब इतना बालू माफिया, पूरा कोल माफिया तो था, अभी भी है। बालू माफिया ने हमारा जो प्रकृति माँ का दिया हुआ हमारा जो प्राकृतिक संपदा है ये लूट रहा है।
विपक्षी दल विरोध नहीं कर रही है यहाँ पर।
ये ये विपक्षी दल विरोध तो करता है। हमारी एम एल ए मैडम ने कितना बार विरोध किया, कितना बार विरोध किया, पार्टी का आदमी विरोध किया। विरोध करने का जब होगा तब माफिया नहीं आएगा, tmc का पास आदमी नहीं है, पुलिस जाएगा, पुलिस जाएगा और जो विरोध करेगा उसको अरेस्ट करके अंदर घुसा देगा। लीडर होगा तो उसको सनसेट होने के बाद छोड़ देगा, और लीडर नहीं होगा तो कोई युवा का युवा गाली करता होगा तो उसको दूसरा कोई आर्म्स केस देकर, फॉल्स केस देकर फोर्टीन डेज फिफ्टीन डेज उसको अंदर कर देगा। सौ से ज्यादा हमारा पास एग्जाम्पल है किस तरीके से यहाँ, और यहाँ का सब आईसी सब आईसी हर महीने कम से कम एक करोड़ रुपया कमा रहा है। और यहाँ का नरेंद्र चक्रवर्ती कलकत्ता भेज रहा है पुलिस का प्रोटेक्शन में, आगे पीछे पुलिस का गाड़ी उसका कलकत्ता रुपया भेज रहा है। जितना रुपया यहाँ उठ रहा है eighty percent send in Calcutta. ये खत्म कर रहा है पूरा के पूरा जो हमारा प्रकृति माँ का गिफ्ट है सब खत्म कर रहा है tmc.
দাদা, ধস কবলিতের জন্য পুনর্বাসন রাজ্য।
আপনি খুব সাবধান থাকুন, যে কোনো সময় ভেঙে পড়ে যাবে। আমি আপনাকে বলছি, এটা সিরিয়াসলি নেবেন এখানকার লোকজন, এন্টায়ার কোল বেল্টের লোকজন। আমি রেসপন্সিবল, আমি আমি এমপি এমএলএ একাধিকবার হয়েছি। আমি আপনাকে বলছি, নিচটা গোটা ফাঁকা করে নিয়ে যাচ্ছে। আপনারা ভাবছেন আমরা তো সাইকেলে দু চার বস্তা পাচ্ছি, এই দুর্মূল্যের বাজারে মাসে বিশ তিরিশ হাজার টাকা কামাই হয়ে যাচ্ছে, কিন্তু তার আপনাদেরকে সামনে রেখে নিচে কি করছে এবং ইসিএল এর যে অফিসিয়াল মাইনিংস আছে।
Bureau news, Bangla Times.